Hello everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের এসপ্ল্যানেডে শ্রীলেদার্সের কিছু নতুন কালেকশন শেয়ার করব। শুধু জুতোর কালেকশন না, ব্যাগেরও কালেকশন কিন্তু শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর কি কি কালেকশন তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাও, আমি সেই বুঝে ভিডিও করব।
তোমাদের সাথে কিছু শ্রীলেদার্সের জুতোর কালেকশন শেয়ার করছি।
প্রথমেই বলি ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ প্রথমের ভয়েসটা শুনে বুঝতে পেরেছো আমি যখন কোনো কথা বলছি কিছুই শোনা যাচ্ছে না। অ্যাকচুয়ালি শ্রীলেদার্সে না অল টাইম এত পরিমাণে ভিড় হয় যে কিছু বলারই নেই। তোমরা যখনই যাও না কেন ভিড়। আমি যখন এই ভিডিওটা করতে গেছিলাম তখন কিন্তু দুপুরবেলা ছিল, তাও দেখো কতটা পরিমাণে ভিড় আর কত সাউন্ড হচ্ছে, তার জন্য আমি মিউট করলাম, কারণ তোমাদের শুনতেও ভালো লাগবে না। আমি যা যা বলেছি এখানে ভিডিওতে একটুও বোঝা যাচ্ছে না, যেই কারণে আমি মিউট করে ভয়েস ওভার দিচ্ছি। এখানে যে জুতোর কালেকশানগুলো দেখছো ভীষণই সুন্দর, তার মধ্যে কিছু কিছু কিন্তু পুজোর কালেকশানগুলোই রয়ে গেছে, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করছি দেখতেই পাচ্ছ। এগুলো প্রায় পুজো থেকেই আমি দেখেছি, কিছু কিছু নতুন কালেকশান দেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। যারা মোটামুটি যাতায়াত করো শ্রীলেদার্সে তারা তো জানোই কেমন কালেকশান আছে, আর যারা যাও না তাদের জন্য স্পেশালি দেখাচ্ছি যে কি কি কালেকশান আছে, তোমরা গিয়ে এখানে ভিজিট করে নিতে পারো। শ্রীলেদার্সের জুতো যেমনই দেখতেও সুন্দর তেমনই কিন্তু প্রাইসগুলো ভীষণ রিজনেবল, তো সবাই মোটামুটি নিতে পারো, ভিজিট করতে পারো। এই গ্রিনটা, এই ব্ল্যাকটা ভীষণ ভালো লাগছিলো, যেগুলো মোটামুটি আমার চোখে লাগছিলো আমি সেগুলো তোমাদেরকে হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছিলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল, তার মধ্যে ওখানে ভিডিও করা অ্যালাউ না। আমি যতটা পেরেছি তোমাদের সাথে কালেকশন শেয়ার করার চেষ্টা করেছি, কারণ প্রত্যেকটা জুতো তো ওরকমভাবে দেখানো সম্ভব না, তাই যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি। যদি ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিও অনেকেই ভিডিও দেখছো বাট লাইক করছো না, যদি মনে হয় যে তোমার ভালো লেগে থাকছে ভিডিওটা অবশ্যই লাইক করো। আর এখানে মোটামুটি মেয়েদের জুতো পাঁচশোর মধ্যে খুবই ভালো ভালো কালেকশন পাবে। ওয়ান সিক্সটি হচ্ছে স্টার্টিং প্রাইস, মানে বুঝতেই পারছো যেগুলো নর্মাল একদম স্টার্টিং প্রাইস ওয়ান সিক্সটি থেকে। তো অবশ্যই ভিজিট করে দেখতে পারো, এমন কিছু না, যারা শ্রীলেদার্স গেছো তারা তো জানোই। আর আমি এখানে জুতো পার্সোনালি ইউজ করি, তো আমার তো খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। অনেক দিন ধরেই তোমাদের সাথে জামা কাপড়ের ভিডিও শেয়ার করছিলাম, তো ভাবলাম শুধু জামা কাপড় দেখালে তো হবে না, এবার জুতোর কালেকশানও একটু শেয়ার করি। তো জুতোর সাথে সাথে যেহেতু ওখানে ব্যাগেরও কালেকশান আছে প্রচুর, তো ভাবলাম ব্যাগগুলোও শেয়ার করি, যেগুলো খুবই সুন্দর। পুরো ভিডিওটা দেখো, ব্যাগেরও কালেকশান আছে প্রচুর পরিমাণে।
একদম নিউ ট্রেন্ডি ট্রেন্ডি ব্যাগগুলো তোমরা কিন্তু ওখানে পেয়ে যাবে। ব্যাগের প্রাইস কিন্তু আমি খুব রিজনেবল বলবো না, বাট কোয়ালিটি হিসাবে দামটা একদম ঠিকঠাক। তো তোমরা ওখান থেকে ব্যাগও নিতে পারো, যেগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যেই ব্যাগগুলো ওখানে কিন্তু রয়েছে সেগুলো। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর পুরো ভয়েস ওভার দিলে তোমাদের দেখতেও ভালো লাগবে না, তার জন্য কিন্তু আমি অনেক জায়গায় সাউন্ডগুলো অ্যাড করে দিই।
তুমি না সত্যি আমার কোনো কাজেই।
এখন তোমাদের সাথে যে জুতোর কালেকশানগুলো শেয়ার করছি সেগুলো একদম ক্যাজুয়াল, তোমরা ঘরে পরতে পারো বা টুকটাক কোথাও যাওয়ার জন্য এগুলো একদম পারফেক্ট। যেগুলোর প্রাইস ছিল টু ফিফটি, যেটা ফার্স্টে দেখালাম ব্ল্যাক কালার, ওটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি নিয়েও নিয়েছি, পরে তোমাদের সাথে একটু দেখাচ্ছিলামও।
ওটা দেখি।
এরপরে তোমাদের সাথে কিছু হিলসের কালেকশন শেয়ার করছি, যেগুলো ভীষণই সুন্দর ছিল। Starting price only two fifty থেকে। ওখানে খুব রিজনেবল প্রাইসে তোমরা হিলসও পেয়ে যাবে। যতটা পেরেছি আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। আমি তোমাদের যে জুতোর কালেকশানগুলো দেখাচ্ছি সেটা কিন্তু নিউ মার্কেটের মধ্যে যে Sreeleathers আছে সেখানের কালেকশান। আমি লোকেশানটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিও। এছাড়াও কিন্তু জানবাজারে নেমেও তোমরা Sreeleathers-এ যেতে পারো, যেটার লোকেশানও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে দেখতে পারো। নিউ মার্কেটের থেকে জানবাজারে যে Sreeleathers আছে সেটা কিন্তু ভিড়টা কম হয়, তোমরা অবশ্যই ওখানে যেতে পারো যারা ভিড়টাকে অ্যাভয়েড করতে চাও। এই জুতোগুলোর প্রাইস সাড়ে তিনশো করেছিল। তোমরা অবশ্যই যারা কলেজে যাও তাদের জন্য খুবই ভালো, এগুলো নিতে পারো। কালার অপশানগুলো ভালো ছিল বেশ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একটা পরেও দেখাচ্ছি তোমাদেরকে, ফিটিংসটা খুব ভালো আসছিল।
এরপরে তোমাদের সাথে কিছু শেয়ার করে দিচ্ছি ব্যাগের কালেকশন, যে ব্যাগগুলো খুবই সুন্দর ছিল, দেখেই বুঝতে পারছো নিউ ট্রেন্ডি একদম ব্যাগের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো স্টার্টিং প্রাইস কিন্তু অনলি থ্রি ফিফটি থেকে শুরু। তোমরা অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। কালার ভ্যারাইটিও ছিল অনেক ধরনের। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির ব্যাগ ছিল, যেমন হ্যান্ড ব্যাগ ছিল, শোল্ডার ব্যাগ ছিল, স্লিং ছিল বিভিন্ন ধরনের। এই স্লিংটা বেশ সুন্দর ছিল। প্রাইসগুলো তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। এছাড়াও কিন্তু সাইজের আর কালারের উপর ডিপেন্ড করছে প্রাইসটা। সব ব্যাগের কিন্তু সেম সাইজ বা কালার নয়, তা সেই হিসাবে কিন্তু দামটা যেরকম সাইজ নেবে সেরকম প্রাইস পড়বে। এছাড়াও এর মধ্যে ছিল পার্সের কালেকশানগুলো আমি ঠিক করে শেয়ার করতে পারিনি, কিন্তু প্রচুর পার্সের কালেকশান ছিল। মেন্স কালেকশানও ছিল অনেক, তোমাদের সাথে যেগুলো শেয়ার করা হয়নি কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। এখানে বিভিন্ন ধরনের অফিস ওয়্যার ব্যাগগুলো রয়েছে, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। কালার ভ্যারাইটিও কিন্তু প্রচুর ছিল। এই যে দেখাচ্ছি যে হ্যান্ড ব্যাগটা, ওটাও বেশ ট্রেন্ডি টাইপের ছিল, তো তোমরা অবশ্যই ভিজিট করে দেখতে পারো।
ভয়েসগুলো শুনে আবার ডিলিট করব।
এখন যে ইয়েলো কালারের ব্যাগটা দেখাচ্ছি এটা ভীষণ সুন্দর ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। ব্যাগটার প্রাইসটা আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই। আর এখানে কালারগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর, তোমরা দেখে আসতে পারো। আজকে ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। Thanks for watching my video.